আজকে যেটা সমাধান করবো এটা ছয় নাম্বার। সবাই প্রশ্ন দেখি আমরা। এখানে বলছে চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠের একটি কর্ণ তিরিশ মিটার। কি বলছে যে আমাদের এই প্রশ্ন ছয় নাম্বার প্রশ্নে একটা চিত্র দেওয়া আছে পাশে, আবার আমাদের প্রশ্নের মধ্যে বলছে চিত্রে একটি চতুর্ভুজাকার মাঠ, মানে এখানে এইটা একটা চতুর্ভুজাকার মাঠ, এই মাঠের একটি কর্ণ হচ্ছে তিরিশ মিটার। কর্ণ কি তিরিশ মিটার। আবার বলছে এবং অপর দুইটি, কি বলছে অপর দুইটি, অপর দুইটি কর্ণ থেকে, মানে আমাদের অপর দুইটি এখানে দেখো, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, দুইটা কোণ, দুইটা কোণ না, তাহলে বলছে অপর দুইটি কোণ থেকে কর্ণের দূরত্ব পনেরো মিটার এবং বাইশ দশমিক পাঁচ মিটার।
এই এই ওর মাথা দেখা যায়, ওর মাথা দেখা যায়।
চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আগে দেখো চিত্র দেখো, আমরা যদি চিত্র সবাই এদিকে দেখি, আমরা চিত্র যে ভালো করে বুঝবে তার জন্য সহজ। আমাদের প্রথম কথা হচ্ছে এখানে যে চতুর্ভুজাকার মাঠ অর্থাৎ চতুর্ভুজ দেওয়া আছে, এর ক্ষেত্রফল বের করতে হবে। এর কি বের করতে হবে? এখন তোমরা আমাকে কোশ্চেন করতে পারো, আমরা এই চতুর্ভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এটা হয়তো আয়তক্ষেত্র হোক সামান্তরিক হোক, এটা সূত্র থাকে, কি থাকে? তো আমরা চতুর্ভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল যদি বের করতে হয়, আমরা এখানে হয়তো দৈর্ঘ্য গুণন প্রস্থ যদি এরকম কিছু থাকতো আমাদের, তাহলে আমরা এটা সহজে বের করতে পারতাম, কিন্তু এখানে দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া নাই, আছে নাই। এখন আমাদের আমরা দেখলাম যে একটা চতুর্ভুজে চারটা কোণ থাকে, কয়টা কোণ? এই যে এক দুই তিন চার, মানে এখানে চারটা, এই একটা কোণ, এখানে একটা কোণ, এখানে মোট চারটা কোণ থাকে চতুর্ভুজে। কয়টা? আমাদের বলছে যে এখানে একটা কর্ণ দেওয়া আছে তিরিশ মিটারের, একটা কর্ণ দেওয়া আছে কি? তাহলে কর্ণ কি? কর্ণ হচ্ছে যে একটি কোণ থেকে, মানে অর্থাৎ এটা শীর্ষবিন্দু থেকে অন্য একটা শীর্ষবিন্দুতে যদি আমরা যোগ করি, যেমন আমরা চতুর্ভুজের এই শীর্ষবিন্দু থেকে এখানে যদি বিপরীত শীর্ষবিন্দুর সাথে যোগ করা হয়, তা আমি এখান থেকে এখানে আমরা যোগ করলাম, এটা হলো কর্ণ। এটাই কি? এখন এটা মানে পরিমাপ দেওয়া আছে তিরিশ মিটার, কত দেওয়া আছে?
ওরে মার।
আবার বলছে যে অপর দুইটি কোণ, তাহলে এই দুইটা কোণ থেকে কর্ণ পাওয়া গেল, তাহলে আর কয়টা কোণ বাকি থাকে? দুইটা কোণ, এখানে একটা কোণ, এই পাশে একটা কোণ। তা আমাদের আবার বলে দিছে যে অপর দুইটি কোণ থেকে, অপর দুইটি কোণ থেকে, দেখো আবার এখানেও দুইটা কর্ণ আছে, এখানে দেখো এই কোণ থেকে এই পর্যন্ত এটা একটা কর্ণ, এটার মাপ দেওয়া হয়েছে বাইশ দশমিক পাঁচ মিটার, পরিমাপ কত? বাইশ দশমিক। আবার এই কোণ থেকে যেটা কর্ণ দেওয়া আছে এটা হচ্ছে কত? পনেরো মিটার।
এখন এই অঙ্ক অনেকভাবে করা যাবে, কয়েকভাবে। তো আমরা সহজে যদি আমরা করতে চাই, আমরা জানি যে কোনো কর্ণ, মানে এটা চতুর্ভুজ হোক, সামান্তরিক হোক, বর্গ হোক, প্রত্যেকটা কর্ণ দুই ভাগে ভাগ করে। কয় ভাগে ভাগ করে? তাহলে এই চতুর্ভুজের কর্ণটা চতুর্ভুজটাকে দুইটি ভাগে ভাগ করছে। দুইটি ভাগে কি? এখন দুইটা ভাগে ভাগ করার পরে দেখো, আমি যদি এই পাশ না ধরি তাহলে এটা একটা ত্রিভুজ হয়ে গেছে। কি হলো এটা? আবার যদি আমি এই পাশ বাদ দিই তাহলে ওই পাশে কি হলো? এটা ত্রিভুজ। তাহলে এখানে কয়টা ত্রিভুজ পাইছি আমরা? দুইটা ত্রিভুজ। কর্ণের কারণে এই চতুর্ভুজের মধ্যে আমরা দুইটা ত্রিভুজ পাইলাম। কয়টা ত্রিভুজ? দুইটা। তাহলে আমরা যদি সহজে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করি আর ওই দুইটা যোগ করে দিই, তাহলে চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যাবে। প্রথমে কি কাজ? মানে আমাদের দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করে নেব। বের করার পরে যদি ওই দুইটা আমরা যোগ করি তাহলে চতুর্ভুজের ক্ষেত্রফল হবে। এখন এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, অথবা আমরা ধরতে পারি বাম পাশের ত্রিভুজের ক্ষেত্রফল, ডান পাশের ত্রিভুজের ক্ষেত্রফল, যে যেটা লেখো। মানে আমি যদি এটাকে বাম পাশ ধরি তাহলে এটা কি ধরবো? ডান পাশ। এটাও লিখতে পারবা। যদি আমি এটাকে প্রথম ত্রিভুজ ধরি তাহলে এটাকে কি ধরলাম? আমরা যদি এটাকে বড় ত্রিভুজ ধরি এটাকে কি ধরলাম? কারণ কেন এটা বড়? এই যে এটা হলো বাইশ দশমিক পাঁচ মিটার কর্ণ, আর এখানে হলো কত? পনেরো মিটার। বড় কোনটা? বাইশ দশমিক পাঁচ। বুঝতে ক্লিয়ার সবাই? মানে যে যেটা লেখো, যে বড় ত্রিভুজের ক্ষেত্রফল, ছোট ত্রিভুজের ক্ষেত্রফল, অথবা বাম পাশের ত্রিভুজের ক্ষেত্রফল, ডান পাশের ত্রিভুজের ক্ষেত্রফল, অথবা প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, যে যেটা লিখো লিখতে পারবা। তাহলে আমরা শুরু করি। এখন আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখলাম যে বাম পাশের, কি লিখলাম? ত্রিভুজের ক্ষেত্রফল। বাম পাশের ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখব ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি বলতো? ভূমি গুণ ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এটা আমরা সবাই জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এটা হলো ভূমি গুণ উচ্চতা ভাগ, এখানে দেখো আমাদের এই বাম পাশে যে ত্রিভুজটা, আমাদের যে কর্ণটা, এটা হচ্ছে ভূমি, এটাই কি ভূমি। আর এখানে দেখো, এখানে আবার এখান থেকে এই কোণ পর্যন্ত যেটা দেওয়া আছে কর্ণ, এই কর্ণ, এটা হচ্ছে তাহলে আমাদের লম্ব বা উচ্চতা। লম্ব বা, তো তোমরা বলতে পারো স্যার লম্ব বা উচ্চতা কিভাবে হলো? মনে রাখবা, যদি কোনো চিত্রের মধ্যে এই যে এরকম চার কোণ আকার দেওয়া থাকে কোণের মধ্যে, তাহলে ওটা হলো সমকোণ বা নব্বই ডিগ্রি। ওটা কি নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি হলে এরকম দেখবা যে চিহ্ন দেওয়া থাকে, তার মানে এটাও নব্বই ডিগ্রি, এটাও কত?
এই জন্য এটা লম্ব, এটা কি লম্ব বা উচ্চতা, লম্ব এটা এবং এটা উচ্চতা। আমরা এখানে লিখতে পারি ভূমি হচ্ছে আমাদের তিরিশ মিটার, ভূমি কত? তিরিশ, গুণন উচ্চতা হচ্ছে বাইশ দশমিক পাঁচ, বাইশ দশমিক পাঁচ, আর ভাগ হচ্ছে দুই, ভাগ কত লিখলাম? দুই। এটা লিখবা বর্গ একক, কি লিখবা?
স্যার আপনার ব্যথা লেগেছে।
বর্গ একক। এখানে লিখি আমরা বর্গ একক, আর এখানে যেহেতু মিটার দেওয়া আছে আমরা লিখবো এখানে বর্গ মিটার। ক্ষেত্রফল থাকলে একক লিখবা বর্গ, ক্ষেত্রফল থাকলে কি লিখবা? বর্গ লিখবা, মানে বর্গ মিটার থাকলে বর্গ মিটার, সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার, যা থাকে মানে বর্গ লিখতে হবে ক্ষেত্রফল থাকলে। এবার তিরিশ আর বাইশ দশমিক পাঁচ গুণ করলে কত হয়? দেখো আমরা এটা মুখে মুখে করতে পারি, তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত, তিন দুগুণে ছয়, আর এখানে একটা শূন্য দিলাম। এখানে কয় ঘর পরে দশমিক?
একবার।
এক ঘর, এই যে এখানে আমরা দশমিকটা দিয়ে দিলাম, তাহলে দশমিক তার মানে এত দশমিক, এখানে দশমিক শূন্য, তো দশমিকের পরে শূন্য এটা না দিলেও চলে, আমরা এটা দিলাম না, শুধু লিখলাম ছশো পঁচাত্তর বর্গ। এবার ভাগ করো, এটা ছশো পঁচাত্তর দুই দিয়ে ভাগ করলে কত হয় দেখো, তিন দুগুণে ছয়, দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, ও এটা সরাসরি হয়েছে বর্গ মিটার। তাহলে আমরা দেখো দুটো পেলাম, বাম পাশে ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ বর্গ মিটার, আর ডান পাশে ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম দুশো পঁচিশ বর্গ মিটার। এখন এই দুইটা ক্ষেত্রফল যোগ করলে চতুর্ভুজের ক্ষেত্রফল পাওয়া যাবে। এখন আমরা লিখলাম সুতরাং চতুর্ভুজ আকার মাঠের ক্ষেত্রফল সমান তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ যোগ দুশো পঁচিশ বর্গ মিটার। এখন যোগ করো, দশমিক পাঁচ লিখলাম, সাত পাঁচ বারো, বারো এক দুই, হাতে হলো এক, দুই আর একে তিন, তিনে তিনে ছয়, আর এখানে হলো তিনে দুয়ে পাঁচ, এত বর্গ মিটার।
স্যার আমার খালি ডাকতাছে।
দেখো একেবারে সহজ। তাহলে আমরা দুইটা পেলাম, একটা বাম পাশে ত্রিভুজের ক্ষেত্রফল আর একটা হবে ডান পাশে ত্রিভুজের ক্ষেত্রফল, আর চতুর্ভুজাকার মাঠের ক্ষেত্রফল হবে দুইটা আমরা যোগ করে দিলাম পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ বর্গ মিটার। এটা হলো উত্তর। ঠিক আছে, এখানে বুঝছো সবাই? তাহলে তিনটা কাজ, প্রথম কাজ হলো ত্রিভুজ দুইটার আলাদা ক্ষেত্রফল বের করবা, পরে দুইটা যোগ করবা চতুর্ভুজের ক্ষেত্রফল। ঠিক আছে, ধন্যবাদ।